ভাই, স্যালাইন ওষুধ আমরা দিয়ে গেলাম, যদি কিছু লাগে আমি সামনে আছে, আমাকে দেখেন।
একটা জিনিস বুঝলাম না, ঝিনাইদহ শহরে এত দামি দামি হসপিটাল থাকতে এত তুই তুই ঝিনাইদহ সদর হাসপাতালে আসলি কেন? এমনিতে তুই অসুস্থ, তারপরেও যে সদর হাসপাতালের খাবার খেয়ে তুই তো আরো অসুস্থ হয়ে যাবি।
না না ভাইয়া, কি বলো, আজকে সকালেও তো এখানকার খাবার খেলাম। খাবারের মান তো মনে হলো বাসায় রান্না করা খাবারের মতোই।
কি বলিস এটা? শুধু কি মুখে একটু স্বাদ লাগলেই খাবারের মান ভালো হয়ে যায়? ওদের রান্নাঘরের পরিবেশ দেখলে আমার তো বমি চলে আসে।
আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক ভালো এখন একটু।
যাক আলহামদুলিল্লাহ। ভাই, দুপুরের খাবার তো হয়ে গেছে। বড় ভাই, আপনি একটু এসে একটু খাবারটা নিয়ে যান।
না না, এ খাবার আমি আমার ভাইকে খাওয়াবো না, কারণ আমি তো জানি হসপিটালের পরিবেশ খুবই নোংরা এবং জঘন্য।
না না ভাইয়া, আমি তো এদের রান্নাঘরটা ঘুরে দেখেছি, এত পরিপাটি যা সরকারি হসপিটালের জন্য অবিশ্বাস্য ব্যাপার।
কি বলিস ভাই? আমি কি আপনাদের রান্নাঘরটা একটু ঘুরে দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই। সেলিম সাহেব, আপনি একটু রেস্ট করেন, আর ভাই আপনি আমার সাথে আসেন।
তুই থাক, আমি একটু ঘুরে আসি।
ওইখানে গেলে আপনার ভুল অবশ্যই ভেঙে যাবে। ভাই আসেন, জুতোটা খুলে আমার সাথে আসেন। বলছি ভাই, আপনি কি একটা জিনিস লক্ষ্য করেছেন জায়গাটা কতটা পরিপাটি? প্রতিদিন রান্না বান্না আগে কিন্তু এই জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হয় এবং সকল প্রকার স্বাস্থ্যবিধি মেনেই কিন্তু এখানে রান্নাবান্না করা হয়। আপনি দেখতে পাচ্ছেন যারা রান্নাবান্না করছে হাতে হ্যান্ড গ্লাভস, মাথায় ক্যাপ এবং সকল প্রকার স্বাস্থ্যবিধি মেনেই তারা কাজ করছে।
চেষ্টা করি যে আমাদের রান্নাঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে।
ভাই, রান্নাঘর রান্না করার আগে পরে আমাদের সুপার স্যার এবং আরএমও স্যারের নির্দেশ আছে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা এবং রোগী যাতে মানসম্মত খাবার খেতে পারে সেই হিসেবে রান্না করা।
আমরা শুধু অভিযোগ করি, কিন্তু যখন ভালো কিছু হয় সেটা নিয়েও আমাদের কথা বলা উচিত। এই হাসপাতাল এখন অনেক বদলে গেছে ভাই।
আসলেই তো, সরকারি হাসপাতালের পরিবেশ যদি এত সুন্দর হয় তাহলে বাইরের হসপিটালে যাওয়ার প্রয়োজনই পড়ে না।
আমাদের মূল দায়িত্বই হলো পরিষ্কার খাবার আর ভালো সেবা।
ইতিমধ্যে আমাদের ঝিনাইদহ সদর হসপিটালের যে খাদ্যের যে মান, গুণগত যে মানটা আমাদের রোগীদের জন্য যেটা আমরা সরবরাহ করে থাকি, সে খাবারের মানটা কিন্তু পূর্বের তুলনায় বর্তমানে এখন অনেক আপডেটেড। প্রত্যেকটি খাবার, প্রত্যেকটি মেনু আমাদের রোগীদের মাঝে বিতরণের আগে আমাদের হাসপাতালের সম্মানিত সুযোগ্য সুপার স্যার নিজেই এবং আমাদের সম্মানিত আরএমও সাহেব নিজে কিন্তু খাবার টেস্ট গ্রহণ করে সেই খাবারের গুণগত মান ঠিক আছে কিনা সেটা যাচাই বাছাই করে কিন্তু সেই খাবারটি রোগীদের মাঝে বিতরণ করা হয়। এবং ঈদের দিন আমার খুব সুস্পষ্ট মনে আছে যে ঈদের দিন যে আমরা বিশেষ যে খাবার আমরা পরিবেশনা করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, সেই খাবারটা আমি নিজেও কিন্তু টেস্ট করে দেখেছি যে সেটা কেমন কোয়ালিটির সম্পন্ন হয়েছে। তাহলে এই অবস্থায় আমরা বুঝতে পারতেছি যে আমাদের যে মানটি আসলে রক্ষা করা দরকার আমাদের অসুস্থ মানুষের জন্য, প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাটের যে কম্বিনেশন, সেটা কিন্তু বর্তমানে খুব ভালোভাবে মানে নির্ণয় করে রোগীদেরকে দেয়া হচ্ছে। যার ফলে আমাদের এটা একটা হাসপাতালের একটা বড় পাওয়া যে আমাদের খাবারের মান বৃদ্ধির সাথে সাথে এবং অন্যান্য জায়গা সেক্টরেও কিন্তু উন্নয়নের পথে কিন্তু আছে। তাই জন্য আমি সকলকে আহ্বান করব, আপনারা সকলেই আমাদেরকে সহযোগিতা করবেন যেন আমরা দিন দিন আরও হাসপাতালের খাবারের মান থেকে শুরু করে অন্যান্য প্রতিটি সেক্টরেই যেন উন্নতি ঘটাতে পারি। ধন্যবাদ।